ছাদে নতুন অস্ট্রেলিয়ান ব্যাঙের জন্য বানাচ্ছি একটা টেরেরিয়াম। ফ্রগ টেরেরিয়াম বানানোর জন্য লাগবে একটা ট্যাঙ্ক, কিছু ডাল, পিউ ফোম, কোকোপিট ও ইনডোর প্ল্যান্টস। প্রথমেই শুরু করেছি আমাদের যে ট্যাঙ্কটা আছে সেটাকে পরিষ্কার করা। তারপর একটা ডাল সিলেক্ট করে এটাকে একটা পারফেক্ট অ্যাঙ্গেলে রেখে আমরা শুরু করলাম পিউ ফোম মেরে তাকে একটা স্ট্রাকচার দেওয়া। যতবারই আমি এই পিউ ফোমটা ইউজ করেছি আমি কিছু না কিছু ডিফিকাল্টিস ফেস করেছি। দেখা গেছে ফার্স্টের মধ্যে আমার কোকোপিট শেষ হয়ে যায়, না হলে তাড়াতাড়ি করে আমাদের যে পিউ ফোমটা আছে সেটা শুকিয়ে যায়। এবং এই দুইটাই করা যাবে না, কারণ একটা পারফেক্ট টাইমিং এর মধ্যে কোকোপিটটা দিতে হবে যখন আমাদের পিউটা পুরোপুরি শুকায়নি, তাতেই হবে একটা এরকম পাহাড়, জঙ্গল এবং ন্যাচারাল লুক। টেরেরিয়ামের ব্যাকগ্রাউন্ডটা আরো যথেষ্ট ন্যাচারাল এবং জঙ্গলিশ একটা ব্যাপার দেওয়ার জন্য আমি অ্যাড করেছি কিছু স্প্যাগনাম মস। পিওর প্রসেসটা শেষ করে আমরা তাকে শুকাতে দেই দুই তিন ঘন্টার জন্য এবং আমরা ভিতরে নিয়ে এসে রিভিল করি কেমন হয়েছে আমাদের এই ন্যাচারাল ব্যাকগ্রাউন্ডটা। প্রত্যেকবারই এই ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড বানানোর টাইমে যখন আমি এই শুকানোর পর এই ট্যাঙ্কটা সোজা করি, আমার এই জিনিসটা খুবই ইন্টেন্সিভ লাগে, কারণ আমার মনে হয় প্রত্যেকবারই যেন কিছু কিছু কোকোপিট না শুকিয়ে পড়ে যাবে পুরা নিচে। বাট আলহামদুলিল্লাহ এবার এই জিনিসটা হয়নি, আমাদের ব্যাকগ্রাউন্ডটা লেগে আছে পুরা পারফেক্টলি। এক কর্নারে ব্যাকগ্রাউন্ডটা বানানোর পর আমি চিন্তা করেছি আমাদের যে টেরেরিয়ামের আরেক সাইডটা হবে সেটা এরকম কোনো পাহাড়ের স্টাইলের হবে না, সেটা হবে জাস্ট একটা মাটির আস্তরণ। মাটির আস্তরণ, স্প্যাগনাম মস এবং কোকোপিটের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে সারাদিনের কাজ শেষ হয়েছে জাস্ট একটা ব্যাকগ্রাউন্ডের পিছে। সারাদিন ধরে আমরা যার জন্য এই কোকোপিট দিয়ে ব্যাকগ্রাউন্ড বানাচ্ছিলাম টেরেরিয়ামের জন্য, সেটা হচ্ছে আমাদের এই অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগ, যার নাম হচ্ছে হোয়াইট ট্রি ফ্রগ। অনেকদিন আগে আমরা এনেছি আমাদের এই অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগ, যখন সে ছিল এখন থেকেও অনেক ছোট, মানে একটা ছোট্ট পয়সা সমান ছিল এই ব্যাংকটা। তাই তাকে আমরা রেখেছিলাম একটা ছোট এনক্লোজারে, যেখানে সে কমফোর্টেবলি থাকতে পারবে, হিউমিডিটিতে থাকতে পারবে এবং ভালো খাবার দাবারও করতে পারবে। আস্তে আস্তে তাকে যখন আমরা বড় করে ফেলেছি, তার জন্য আমরা চিন্তা করেছিলাম যে এই ব্যাংকটার জন্য লাগবে একটা জঙ্গল এবং তার জন্য জঙ্গল বানাতে হবে একটা টেরেনিয়াম স্টাইলে, এবং চিন্তা করে যে সেটা একটা অস্ট্রেলিয়ার যাতে ইকোসিস্টেম দেখাতে পারে। ব্যাংকটার ব্যাপারে আমি একটা জিনিস জেনেছি যে এই ব্যাংকটা নাকি কালারও চেঞ্জ করতে পারে। তো আসেন এই রং বদলানো ব্যাঙের জন্য আমরা যে টেরেনিয়ামের কাজটা শুরু করেছিলাম সেটাতে আবার ফেরত চলে যাই। কাজ করার জন্য হালকা লাইট সিস্টেম লাগানোর পরেও আমাদের যে খালি টেরেনিয়ামটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আমরা যখন এই সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট গুলা ভিতরে লাগাবো তখন দেখা যাবে যে পুরো ইকোসিস্টেমটা একটা ফুটে এসেছে। টেরেরিয়ামের ভিতর যে আমরা ইনডোর প্ল্যান্টস গুলো দিব সেটা কিন্তু আমরা টেরেরিয়ামের ফ্লোরের মধ্যে ডিরেক্ট গেড়ে দিব না। চিন্তা করেছি প্ল্যান্টস গুলোকে আমরা ছোট ছোট একটা পার্টিকুলার পট দিব, যেখানে তার জন্য পর্যাপ্ত পরিমাণের সয়েল এবং ভালো ভালো নিউট্রিশিয়াস জিনিসগুলো থাকবে, যাতে টেরেরিয়ামের ভিতরে ইনডোর প্ল্যান্টস গুলো খুবই ভালো থাকে এন্ড যখন মন চায় আমরা এই প্ল্যান্টস গুলোকে জায়গা চেঞ্জ করে দিতে পারবো এবং মাটির মধ্যে তাদের খাবারও দিতে পারবো এবং প্ল্যান্টস গুলাকে আরো ভালো মতো টেক কেয়ার করতে পারবো, যাতে আমাদের এই টেরেরিয়ামের অস্ট্রেলিয়ান যে ইকোসিস্টেমটা বানাচ্ছি সেটা পারফেক্ট থাকে। এক একটা ইনডোর প্ল্যান্টকে এক এক ভাবে এক এক জায়গায় বসানোর যে অ্যালাইনমেন্ট গুলো আছে সেটা নিয়ে অনেকক্ষণ ভাবার পর দেখলাম যে কিছু কিছু প্ল্যান্ট গ্রাউন্ডে থাকবে, কিছু কিছু প্ল্যান্ট একটা সেকেন্ড লেভেলে থাকবে এবং কিছু কিছু প্ল্যান্ট অনেক উঁচায় থাকবে, যাতে কি হবে আমাদের যে অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগটা আছে সেটা একটা ডাল থেকে যে একটা পাতা যেতে পারবে, একটা ছোট পাতা থেকে একটা বড় পাতা যেতে পারবে এবং বড় পাতা থেকে সবচেয়ে বড় পাতা যেতে পারবে। এন্ড যেহেতু আমাদের এই ব্যাংকটা কালার চেঞ্জ করে, আমরা এখানে অ্যাড করেছি দুই কালারের প্ল্যান্ট, যাতে সে বেশি কালার চেঞ্জ করতে যেয়ে আবার স্ট্রেস আউট না হয়ে যায়। আমাদের টেরেরিয়াম ফ্লোরের জন্য আমরা যে কাজটা করেছি সেটা হলো কোকোপিটের সাথে একটু সয়েল, একটু পারলাইট এবং নানান জাতের ড্রেনেজ সিস্টেম করে আমরা অ্যাড করে দিয়েছি আমাদের এই টেরেরিয়ামের মধ্যে। আগেও যেমন বললাম ইনডোর প্ল্যান্ট নিয়ে যে অ্যালাইনমেন্টের সমস্যাটা হয়েছিল সেটা কিন্তু আমাদের এই ফ্লোরিং এর ব্যাপারেও এসেছিল। যেহেতু ফ্লোরের মধ্যেও আমি প্ল্যান করেছিলাম যে কিছু মস দিব, বাট মেনটেনেন্স যাতে বেশি হাই না হয়ে যায় তাই আমি যে আগে একটা ফান্ড কিনেছিলাম আমাদের ইনডোর প্ল্যান্টস এবং টেরেরিয়ামের জন্য, সেগুলো অ্যাড করে একটা সুন্দর দৃশ্য তৈরি করলাম আমাদের ফ্লোরিং এর মধ্যে। এবং আশা করি আজকে যেমন টেরেরিয়ামটা একটা ড্যাম লুকে আছে, যার কারণ এটা মাত্র আমরা অ্যাক্টিভেট করেছি, আস্তে আস্তে যখন আমাদের এই টেরেরিয়ামটা অ্যাডপ্ট হওয়া শুরু করবে তখন দেখবো যে একটা ইকোসিস্টেম পুরোপুরি কাজ করা শুরু করেছে। তবে এই টেরেরিয়ামটা মেনটেনের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো রোজ দিন আমাদের একটা স্প্রে প্রসেসে নিয়ে যেতে হবে এবং কিছু সানলাইট এবং লাইটের পরিমাণ এবং টাইমিংটা ঠিক রাখতে হবে। অবশেষে যখন আমাদের টেরেরিয়াম গোছানোর কাজটা শেষ হয়ে যায়, আপাতত তিন জাতের প্ল্যান্ট লাগিয়ে আমি যতটুকু খুশি আছি, ইনশাল্লাহ পরে যখন আমরা আমাদের টেরেরিয়ামের ভিতর নানান রঙের এবং নানা রকমের প্ল্যান্টস দিব তখন আমাদের টেরেরিয়ামটা কিন্তু আরো উজ্জ্বল হয়ে আসবে এবং পারফেক্টলি ন্যাচারালিস্টিক লাগবে। তো লিড লাগিয়ে আমরা তারপর চেক করলাম যে আমাদের ব্যাংক আবার কোথাও থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। সেফটি প্রিকশনস গুলো চেক করে গ্লাসের মধ্যে লাগা যে পানি এবং নানান দাগগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিলাম, যাতে আমাদের যে ভিউটা আছে সেটা পুরোপুরি ক্লিয়ার থাকে এবং আমরা আমাদের টেরেরিয়ামটা যাতে পুরোপুরি এনজয় করতে পারি। এবং কিছুক্ষণের মধ্যে সময় চলে এসেছে আমাদের অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগটাকে তার নতুন জঙ্গলে ছাড়ার। এই বিষয়টাতে আমি প্রচুর এক্সাইটেড ছিলাম, কারণ একটা ছোট্ট ব্যাঙ তার ছোট্ট এনক্লোজার থেকে এখন যাচ্ছে একটা বিশাল এনক্লোজারের মধ্যে, যে এনক্লোজারটা আমরা বানিয়েছি একেবারে ফ্রম জিরো। ব্যাঙটাকে আবার হাত দিয়ে না ধরে আমি চিন্তা করলাম যে তার যে ছোট্ট একটা ঘর আছে সেটাকে আমরা ভিতরে দিয়ে দিই, যাতে সে একটু কমফোর্টেবলি বের হয়ে ভিতরে চলে যেতে পারে। কিন্তু আসলে ব্যাংকটার প্ল্যান ছিল একটু অন্যরকম। ব্যাংকটাকে ছাড়ার আগে আসলে আমার অনেক নার্ভাসনেস কাজ করতেছিল, আসলে কোনো একদিন যদি আবার এই বের হয়ে যায়, আবার বড় এনক্লোজারে যেয়ে যদি আবার খাবার ছেড়ে দেয় অথবা একটু স্ট্রেস আউট হয়ে যায়, আসলে আমার খুব প্রিয় এই প্রাণীটাকে আমি কোনোভাবেই হারাতে চাই না। ব্যাংকটাকে হাত দিয়ে ধরে বের করব না বলে একটু মোটিভেশনাল পুশ দিতে যেয়ে দেখি যে ব্যাংকটা লাফ দিয়ে চলে এসেছিল আমার হাতে। ঘুরে ফিরে আবার তাকে ধরে আমার দিতে লাগলো তার টেরেরিয়ামের ডালের মধ্যে। তাও তার প্ল্যান ছিল ওইটা না, সে চলে গেল ডিরেক্ট তার গ্লাসের মধ্যে। এই ট্রি ফ্রগটার একটা অনেক জোস অ্যাবিলিটি আছে যে সে যে কোনো একটা সারফেসের মধ্যে যে আটকে যেতে পারে এবং এটাই হচ্ছে তাদের স্পেশালিটি, যে কোনো গাছ এবং পাতা দিয়ে বেয়ে বেয়ে চলে যাওয়ার। হয়তোবা ব্যাঙটাকে আপনারা দেখে বুঝতে পারছেন যে এখন কিন্তু সে আর গ্রিন কালারে নেই, সে একটু হালকা ব্রাউনিশ কালারে চলে এসেছে। কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, কিছুদিনের মধ্যে যখন আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো তখন দেখবেন এই ব্যাঙটা হয়ে গেছে পুরোপুরি লাইট গ্রিন কালারের, কারণ লাইট গ্রিন কালারের প্ল্যান্টসগুলো দিয়েছি আমরা তার টেরেরিয়ামের ভিতর। টেরেরিয়াম অথবা বানানো কোনো ইকোসিস্টেমের ভিতর যখন আপনারা কোনো ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল অথবা আপনার পোষা প্রাণী দেখবেন, তখন কিন্তু আপনার মনে হবে যে না, আপনি একটা ছোট জঙ্গলের ভিতরেই একটা অ্যানিম্যালকে তার ন্যাচারাল রূপে দেখছেন। এই অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগটাকে তার টেরেরিয়ামের ভিতর ছাড়ার পর আসলে আমাদের একটাই কাজ থাকে, সেটা হলো এই টেরেরিয়ামটাকে মেনটেন করা এবং অপেক্ষা করা যে আস্তে আস্তে আমাদের ট্রি ফ্রগটা কিভাবে অ্যাডপ্ট করবে এই টেরেরিয়ামের সাথে এবং আমাদের টেরেরিয়ামটা কিভাবে রেসপন্ড করবে এই ওয়াইল্ড লাইফ এবং এই প্রেডেটরটার সাথে। কারণ ভিতরে দিতে হবে আরো অন্য অন্য কিছু অ্যানিমেল যাদের খেয়ে সাস্টেন করে বেঁচে থাকবে আমাদের এই অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগটা। টেরেরিয়াম বানানো কমপ্লিট করে এবং আমাদের যে অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগটা আছে তাকে তার নতুন জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে আমাদের একটা কাজ থাকে, সেটা হলো আমাদের এই টেরেরিয়ামটা আসলে থাকবে কোন জায়গায় যেখানে সানলাইটও আসবে এবং আমরা লাইটও দিতে পারবো এটার ভিতরে। তো আমরা সেই জায়গাটা ফিক্স করে দিয়ে দিলাম ওই জায়গার মধ্যে, যেখানে আসলে আমি বসেও দেখতে পারবো আমার এই ছোট্ট দৃশ্যটা। নেচারে অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগরা কিন্তু একটা বিশাল জায়গা নিয়ে থাকে এবং গাছগাছালিতেই বাস করে থাকে। তাই আমিও চিন্তা করেছি আমার ট্রি ফ্রগের সাথে অন্যান্য যে অ্যানিমালসগুলো আছে তাদেরও একটা বড় এবং ন্যাচারালিস্টিক এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করব। এবং এই ডিসেম্বরে আমার প্ল্যানটা হচ্ছে এটাই যে আমার যতগুলো প্রাণী আছে তাদের জন্য আমি বানাবো এক একটা অসাধারণ ইনক্লোজার। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আসলে আমাদের টেরেরিয়ামটা বানিয়ে ফেললাম এবং ছেড়ে দিলাম আমাদের অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগকে তার নতুন ইনক্লোজারে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। টাটা।